হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Mister Si. তো বন্ধুরা, আজকে আলোচনা করব প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা যে স্কিম, সেই স্কিম সম্পর্কে, ঠিক আছে? এটা কোথায় অ্যাপ্লাই করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কী কী ডকুমেন্টস লাগবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব, ঠিক আছে? তো সবার প্রথম বলে দিই যে এই যে প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা, এটা আসলে কি? তো এটা অ্যাকচুয়ালি প্রধানমন্ত্রীর তরফ থেকে দেওয়া একটা স্কিম, ঠিক আছে? যে স্কিমের মাধ্যমে প্রত্যেক নবজাতক শিশুকে বা তার মাকে পাঁচ হাজার টাকা এককালীনভাবে দেওয়া হয় বাচ্চার দেখাশোনা করার জন্য, ঠিক আছে? তো এই সুবিধা নেওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই তোমাদের গ্রামের যে আশাকর্মী তার কাছে যেতে হবে, ঠিক আছে? আর এটা নেওয়ার আগে কি করতে হবে? নেওয়ার আগে অবশ্যই এই দিকে লক্ষ্য রাখতে হবে যে নবজাতক শিশুটি যেন চারবার টিকা গ্রহণ করে থাকে, ঠিক আছে? চারবার টিকা গ্রহণের পরই কিন্তু এইটা সম্পর্কে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এই ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সো আপাতত এইটুকু জিনিস তোমাদের ক্লিয়ার, ঠিক আছে? সো এখন চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তোমরা এটাকে আবেদন করবে আশাকর্মীর কাছে গিয়ে, ঠিক আছে? সো চলো তাহলে শুরু করি আজকের ভিডিও।
সো গাইজ, Pmmvy আবেদন করার জন্য সবার প্রথম যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, e-Shram card, polio card. So যারা ভাবছো যে ইশ্রম কার্ড নেই, তো তাদের জন্য নিচে দেখো এলিজিবিলিটি প্রুফ, এখানে কিন্তু আমি বাকি কী কী ডকুমেন্টসের মাধ্যমে আবেদন করতে পারবে সেটার লিস্টও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা এখানে জব কার্ড, ইনকাম সার্টিফিকেট, আরও যে ডকুমেন্টসগুলো আছে এইগুলোর মাধ্যমে আবেদন করতে পারো, ঠিক আছে? এখন কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলে দিই। আবেদন করার সময় তোমাদেরকে ওখানে একটা এমআইটি নাম্বার দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার। তো তোমরা ওপরে যে ছবিটি দেখতে পাচ্ছ নিবন্ধন নাম্বার বলে, এখানে ডাবল ওয়ান নাইন জিরো দিয়ে একটা নাম্বার শুরু হচ্ছে, অবলিক দেওয়ার পরে ওয়ান জিরো নাইন সিক্স দিয়ে একটা নাম্বার শুরু হচ্ছে। এই যে ওয়ান জিরো নাইন সিক্স দিয়ে যে নাম্বারটা শুরু হচ্ছে, এইটা কিন্তু তোমাদের registration number, M I T registration number, ঠিক আছে? আর এমআইটি রেজিস্ট্রেশন ডেট যদি বলে, তাহলে দ্বিতীয় পরীক্ষাটা তোমরা দেখো, দ্বিতীয় ছবিটা, এখানে এই যে হ্যাঁ না বলে টিকচিহ্ন দেওয়া আছে হ্যাঁ এর ওপর, এর নিচে একটা তারিখ লেখা আছে একুশ ছয় চব্বিশ, এইটা কিন্তু তোমাদের এমআইটি রেজিস্ট্রেশন নাম্বার ডেট। এরপরে তোমাদের রেজিস্ট্রেশনের জন্য আর একটা ডেট চাইবে, সেটা হচ্ছে এএনসি ডেট, ঠিক আছে? সেটার জন্য তোমরা দেখো নিচে দুটো ডেট দেওয়া আছে, একুশ পাঁচ চব্বিশ এবং ছাব্বিশ সাত চব্বিশ। তো এখানে যে ছাব্বিশ সাত চব্বিশ ডেটটা, এইটা কিন্তু তোমাদের এএনসি ডেট হবে। আর লাস্ট মন্থ পিরিয়ড ডেট, সেটা কিন্তু তোমরা পোলিও কার্ডের সামনে প্রথম পাতাতেই পেয়ে যাবে, ঠিক আছে? সো এখন তোমাদেরকে দেখাই কিভাবে আবেদন করবে। তো আবেদন করার জন্য এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে তোমাদের গ্রামের যে আশাকর্মী তার কাছে যেতে হবে, ঠিক আছে? তার কাছেই কিন্তু এই Pmmvy এর অফিসিয়াল আইডি এবং পাসওয়ার্ড থাকে, ঠিক আছে? তার কাছে গিয়ে তোমরা এই ডকুমেন্টসগুলো নিয়ে বলবে আমরা Pmmvy আবেদন করব, ঠিক আছে? সো তিনি তখন গুগল ক্রোমে সার্চ করবে Pmmvy লিখে, ঠিক আছে? তারপরে এই যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে একটি ওয়েবসাইট, দুটোই একই ওয়েবসাইট, যে কোনো একটা তোমরা ওপেন করে নিও, ঠিক আছে। এই যে ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিএমভিভিওয়াই এ Pmmvy এর অফিসিয়াল ওয়েবসাইট। তো তোমরা এখন এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে তোমরা এটা চাইলে একটু দেখে নিতে পারো ডিটেলসগুলো, ঠিক আছে। এখন আমরা এখানে যে কোণে লগ ইন অপশান আছে এটার মধ্যে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছ লগ ইন পেজ খুলে গেছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো এটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড তোমাদের এরিয়ার যে আশাকর্মী তার কাছে থাকে, ঠিক আছে। তিনি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, তারপর নিচে এখানে ক্যাপচা দেবে, ক্যাপচা দেওয়ার পর লগ ইন করবে। লগ ইন করলেই এই ইউজার আইডির সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, অর্থাৎ আশাকর্মী মোবাইল নাম্বার লিঙ্ক আছে, ওনার নাম্বার একটি ওটিপি যাবে, ওটিপিটা বসালেই লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে তোমরা সবার প্রথমেই ওপরে এখানে ডেটা এন্ট্রি বলে একটা অপশান পাচ্ছ, এটার মধ্যে ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পরে অ্যাড বেনিফিশিয়ারি অপশান পাবে, ওটার মধ্যে ক্লিক করে এই পেজটা তোমাদের সামনে খুলে যাবে, ঠিক আছে। প্রথমেই তোমরা ওপরে টিক চিহ্ন মেরে দিও, ওপরে একটা টিক চিহ্ন মারার অপশান আছে, ওখানে টিক চিহ্ন মেরে দিও, ঠিক আছে। তারপর এখানে নাম, আধার নাম্বার এবং পাশে যে facial recognition through Poshan tracker, এই অপশানটাতে একবার ক্লিক করে দিও, ঠিক আছে। এরপরে তোমরা এখানে ডেট অফ বার্থ, ঠিক আছে, তারপরে এখানে ক্যাটাগরি, মোবাইল নাম্বার, ঠিক আছে, তারপর যার মোবাইল নাম্বার দিচ্ছ তার সাথে সম্পর্ক, এগুলো সিলেক্ট করে নিও। তারপরে তোমাদেরকে এখানে ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু ইশ্রম কার্ড দিয়ে আবেদন করব সেই জন্য ইশ্রম কার্ড সিলেক্ট করলাম। এরপরে আমরা ইশ্রম কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো, আইডেন্টিটি নাম্বারটা, ঠিক আছে। এরপরে এখানে আপলোড ফাইল বলে অপশান আছে, এখানে কিন্তু আমাদেরকে ইশ্রম কার্ডটা স্ক্যান করে পিডিএফ করে রেখে দিতে হবে। সেই পিডিএফ ফাইলটা আমাদেরকে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এরপরে দেখো এমসিপি কার্ড ডিটেলস, আমি তোমাদেরকে বলেছিলাম এমসিপি কার্ড ডিটেলস বলে তোমরা একটা জায়গায় তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট বসাতে হবে। তো আমি তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি কোথায় তোমরা এটা পাবে, ঠিক আছে। তো সেই এমসিটিএস রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দিও। পোলিও কার্ডের প্রথম পাতাতেই তোমরা পেয়ে যাবে। শেষের যে দশটা নাম্বার থাকে, ঠিক আছে, ওই নাম্বারটা তোমরা এখানে বসিয়ে দিও। এরপরে রেজিস্ট্রেশন ডেট দ্বিতীয় পেজে একদম কোণেতেই আছে, সেটাও তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি ভিডিও শুরু করার প্রথমে, সেই ডেটটা তোমরা এখানে বসিয়ে দিও। তারপরে তোমাদেরকে এখানে আপলোড এমসিটিএস কার্ড, অর্থাৎ পোলিও কার্ডটা কিন্তু তোমাদেরকে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। ঠিক যেমন ইশ্রম কার্ডটা করলে সেইভাবেই কিন্তু এখানে পোলিও কার্ডের প্রথম পাতাটাও তোমাদেরকে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো সবার প্রথমে এখানে ডেটটা তোমরা এখানে ক্লিক করে এইভাবে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। প্রথমে সালটা তোমরা সিলেক্ট করে নিও। সালটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমরা মাসটা সিলেক্ট করে নিও, ঠিক আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, এমসিটিএস রেজিস্ট্রেশন নাম্বারের যে তারিখ সেইটা, ঠিক আছে। এরপরে ফাইলটা এখানে আপলোড করে দিও, অর্থাৎ পোলিও কার্ডের প্রথম পাতার স্ক্যানিংটা, ঠিক আছে। এরপরে তোমরা এখানে লাস্ট মান্থ পিরিয়ড অর্থাৎ এলএমপি ডেট, এটা কিন্তু পোলিও কার্ডের প্রথম পেজেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সেইটা তোমরা এখানে সিলেক্ট করে নিও ডেটটা। এটা দেওয়ার পর এই যে দেখো, এরপরে আন্টেনেটাল চেক আপ, ঠিক আছে, অর্থাৎ আমি তোমাদেরকে আগেও বলে দিয়েছি এএনসি ডেট কোনটা হবে, ঠিক আছে। পোলিও কার্ডের দ্বিতীয় পেজে রেজিস্ট্রেশনের ডেটের পাশে আর একটা ডেট দেওয়া আছে, সেই ডেটটা কিন্তু এএনসি ডেট হবে, ঠিক আছে। সেটাও তোমরা এখানে বসিয়ে দিও, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে এরপরে দেখো তোমাদের এখানে বলছে যে কতগুলো চিলড্রেন জন্মগ্রহণ করেছে এই প্রেগনেন্সিটা নিয়ে, ঠিক আছে। তো সেমটা তোমরা এখানে সিলেক্ট করে নিও, যদি একটা হয় তাহলে একটা, যদি যমজ হয় তাহলে সেক্ষেত্রে যটা হয়েছে সেটা তোমরা এখানে লিখতে পারো, ঠিক আছে। সো তারপরে দেখো, আচ্ছা এইটা বলার আগে ওপরে আর দুটো অপশান আছে। দেখো এখানে actual date of children child birth, ঠিক আছে। এখানে তোমরা অ্যাকচুয়ালি শিশুর যে জন্মের তারিখ সেটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিও, ঠিক আছে। যে ডেটে শিশুটি জন্মগ্রহণ করেছে সেই ডেটটা কিন্তু সিলেক্ট করো, ঠিক আছে। এরপরে দেখো আমি তো এটা বলে দিলাম যে কটা চিলড্রেন জন্মগ্রহণ করেছে সেটা, ঠিক আছে। তারপরে এখানে কোন জায়গায় হয়েছে, প্রাইভেট না হাসপাতাল, ঠিক আছে, নাকি নার্সিংহোম, সেগুলো তোমরা এখানে সিলেক্ট করে নিও, ঠিক আছে। এরপরে যদি প্রাইভেটে হয়ে থাকে, প্রাইভেট হসপিটালে সিজারটা বা অপারেশনটা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা সেটার নাম এখানে চুজ এন্টার করে দিও, ঠিক আছে। তো আমরা এখানে এটা যেহেতু প্রাইভেট হাসপাতালে হয়েছে তো সেই প্রাইভেট হসপিটালের নামটা আমরা এখানে লিখে দেবো, ঠিক আছে। Name of the institution of child birth, এই জায়গাতে আমরা ওটা বসিয়ে দেবো, ঠিক আছে। এরপরে দেখো এখানে চিলড্রেন যেটা জন্মগ্রহণ করেছে সেটা মেল না ফিমেল সেটাও তোমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। যদি ছেলে হয় তো মেল, আর যদি মেয়ে হয় তো ফিমেল, ঠিক আছে। এরপরে অ্যাভেলড, আচ্ছা এখানে বলছে যে এই যে বেনিফিটটা আন্ডার জে ওয়াই জননী সুরক্ষা যোজনা, এই যে বেনিফিট, এই বেনিফিটটা যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবে, যদি না পেয়ে থাকে তাহলে নো করবে, ঠিক আছে। আচ্ছা তারপরে আমি বলেছিলাম ভ্যাকসিন, ভ্যাকসিন কিন্তু চারটে ভ্যাকসিন কিন্তু অবশ্যই নেওয়া থাকতে হবে চারবার, ঠিক আছে। চারবার ভ্যাকসিন, একটা জন্মের সময়, একটা ছ সপ্তাহ পর, একটা দশ সপ্তাহ এবং একটা চোদ্দো সপ্তাহ, ঠিক আছে। এইভাবে যদি চারটে ভ্যাকসিন নেওয়া থাকে চারবার তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা ওপরে অপশানটা ইয়েস করে দেবে যে এইগুলো এন আমাদের যে পোলিও কার্ড, সেই পোলিও কার্ডে সমস্ত ডেটা আছে, ঠিক আছে। এরপরে তোমরা এক এক করে প্রত্যেকটা পোলিওর যে ডেট হয়েছে, অর্থাৎ ভ্যাকসিনের যে ডেটটা, সেই ডেটটা তোমরা বসে দিও। সবার প্রথম দেখো আমি এখানে জন্মের সময় যে ভ্যাকসিন নেওয়া হয়েছিল সেই জন্য জন্মের তারিখ দিয়েছি, তারপরে ছ সপ্তাহ পরে একটা ভ্যাকসিন নেওয়া হয়েছিল সেই জন্য সেই ডেটটা দিয়েছি, তারপরে দশ সপ্তাহ পরে একটা ভ্যাকসিন হয়েছে সেই জন্য সেই ডেটটা দিয়েছি, তারপরে চোদ্দো সপ্তাহ পরে একটা ভ্যাকসিন হয়েছে সেই জন্য সেই ডেটটা সিলেক্ট করেছি, ঠিক আছে। এইভাবে এই ডেটটা তোমরা তোমাদের যে পোলিও কার্ড শেষের দিকে পেজে তোমরা এই ডেটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে অ্যাড্রেস সিলেক্ট করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস তোমরা রুরাল না উরবান সেটা দেখে নেবে, অবশ্যই এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সো এরপরে তোমরা এখানে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা ইন মানে ভিলেজ, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট এগুলো সব একবারে এন্টার করে দিও, তারপরে পিনকোডটা দিয়ে দিও, ঠিক আছে। তারপরে এখানে তোমাদেরকে নিচে স্পেশাল করে ভিলেজ সিলেক্ট করতে হবে, তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে।
সো এইটা আমি যেহেতু এটা দেখাচ্ছি, এটা আমি তোমাদেরকে প্রথমে বলে দিয়েছি যে ওই নামের পাশে যে পোষণ ট্র্যাকার বলে একটা ফেসিয়াল রেকগনাইজ পোষণ ট্র্যাকার বলে একটা অপশান আছে গ্রিন কালারের, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি এই অপশানটা প্রথমে ক্লিক করিনি, ঠিক আছে। তো এই অপশানটা এখন ক্লিক করা না করার জন্যই আমাকে এই অপশানটা দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি এখন এটাকে ক্লিক করছি, তারপরে সাবমিট করছি।
তো গাইজ, এখন আমি ওই অপশানটা ক্লিক করে দিয়েছি, ঠিক আছে? তো ওটা ক্লিক করার পরে এখন আমি এটাকে সাবমিট করব, ঠিক আছে? তো এখন আমি যখনই এখানে সাবমিট বাটনে ক্লিক করব, একবার আমার সামনে প্রিভিউ পেজ চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো, এতক্ষণ আমরা যা যা ডেটা এন্ট্রি করেছি সেগুলো একবার তোমরা চেক করে নিও, ঠিক আছে, প্রিভিউ পেজে, ঠিক আছে? তো প্রিভিউ পেজ চেক করা হয়ে গেলে এখন তোমরা পার্মানেন্টলিভাবে এটাকে সাবমিট করতে পারবে, ঠিক আছে? তো আমি এগুলো একটু ভালো করে সব দেখে নিচ্ছি। সো সব কিছু ডকুমেন্টস আমার এখানে ঠিকঠাক আছে, ঠিক আছে? এখন আমি ফাইনালভাবে এটাকে সাবমিট করব, ঠিক আছে? তো সেটার জন্য এখানে দেখো নিচে এডিট অ্যান্ড সাবমিট বাটন আছে। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তোমরা এডিট অপশানে ক্লিক করে সেটা এডিট করতে পারো, আর যদি সব ঠিক থাকে তাহলে এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিও। দেখো এখানে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন সাকসেসফুল অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এখন তোমরা এটার স্ট্যাটাসটা চেক করতে পারবে, ঠিক আছে? সেটার জন্য তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে ড্যাশবোর্ডই এই যে নিচে ট্র্যাক স্ট্যাটাস বলে একটা অপশান দেওয়া আছে, ঠিক আছে? এই যে নিচেতেই ট্র্যাক স্ট্যাটাস, এই অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানে ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটা দিয়েছিলে সেই মোবাইল নাম্বারটা এবং ক্যাপচাটা দিয়ে যখনই তোমরা ভ্যালিডেট বাটনে ক্লিক করবে
তখনই কিন্তু তোমাদের এখানে বর্তমানে কারেন্ট যে স্ট্যাটাসটা সেটা কিন্তু চোখ চেক করে দেবে, ঠিক আছে? তো আপাতত বলে দিই, প্রথমবার রেজিস্ট্রেশন করার পরেই হয়তো এটা শো করবে না, তখন নো ডেটা ফাউন্ড দেখাবে, কেননা যেহেতু সাথে সাথে সাবমিট করার পরই আপনারা এটা চেক করতে পারবেন না, ঠিক আছে? সেই জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, একদিন দুদিন তিন দিন এভাবে ওয়েট করতে হবে। এখন দেখুন এটা নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, ঠিক আছে? আপনাদেরকে লাস্ট আরেকটা কথা বলে দিই, এই যে পাঁচ হাজার টাকা এককালীন পেমেন্ট প্রধানমন্ত্রী আপনাদেরকে দেবে, এটা কিন্তু ঢুকবে আপনাদের পোলিও কার্ডে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ঢুকবে, এবং এটা ঢুকতে সময় লাগবে ম্যাক্সিমাম তিন মাস, ঠিক আছে? তিন মাসের মধ্যে কিন্তু এই পাঁচ হাজার টাকা আপনার ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, একবারই কিন্তু ঢুকবে, ঠিক আছে? সো আশা করছি আপনারা ভিডিও বুঝতে পেরেছেন। কোনো জায়গায় অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এরকমই আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।